Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠে স্নান টান করা হয়ে গেছে, এখানে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আর কালকে কিন্তু রাত্রের দিক করে বেশ বৃষ্টি হয়েছিল, বাট আজকে সকাল থেকে সেরকম কোনো বৃষ্টি নেই, হয়নি। তো গাছগুলো একদম সবুজ সবুজ হয়ে আছে আর রাস্তাটাও একটু কাদা কাদা হয়ে আছে, ভিজে ভিজে আর কি, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল সেই কারণে। তো দেখো আজকে তো আর বাপি বাড়িতে নেই, আজকে হয়তো বাড়ি চলে আসবে। আর এদিকে আমি চা নিয়ে বসে গেছি, আর যেহেতু একজনের জন্য শুধুমাত্র দুধ চা করবো, আমিও দুধ চাই কিনে খেলাম, সেই কারণে আর কি আমিও চা খেয়ে নিচ্ছি। দুধ চা শাশুড়ি মায়ের জন্য আর আমার জন্য বানিয়ে নিয়েছি। আর আজকে একটু আমার আবার বাড়ির বাইরে বেরোনোর আছে, তো রান্না বান্নাটা সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে করে নিতে হবে, করে নিয়ে তারপরে আমি বেরোবো আর কি, সেই কারণে। তো দেখা যাক কী হয়। আর আমি এখন চা খাচ্ছি, আর অন্যদিকে কিন্তু আমি ভাত চা করতে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, 10টার মধ্যে আজকে আমি বাড়ি থেকে বেরোবো সেই কারণে। আজকে দেখো একটু ঢ্যাঁড়সের টক বানিয়েছি আর কি, মাছের ডিমের বড়া দিয়ে, আর এইদিকে একটু বিনসের তরকারি বানিয়েছি আলু ছাড়া। তো বাপি চলে আসবে, বাপি টক খেতে পছন্দ করে, সেই কারণে এটা বানিয়ে রাখলাম, খাবে।
যে 9:30টাও বাজেনি, 9:25 মতো বাজে। অন্যদিন এই সময় হয়তো আমি চা খাই বা চা খেয়ে বসে থাকি। আর আজকে দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, এক পিস মাছ ভাজা নিয়ে নিয়েছি, এই যে আলু সেদ্ধ নিয়েছি আর লেবু দিয়ে ভাতটা নিয়েছি, জল ঢেলে খাবো। তো খেয়ে দিয়ে আজকে একটু উলুবেড়িয়া যাওয়ার আছে এসডিও অফিসে, তো সেই কারণে যাবো ভাবছি। কয়েকদিন ধরে যাবো ভাবছি, যাওয়া হচ্ছে না, বৃষ্টি পড়ছে বা শরীরটা ভালো লাগছে না। আজকে ভাবছি যাই, দেখি কাজটা আমার হয় কিনা। তো যাবো সেই কারণে আমি আর আমার জেঠুর মেয়ে দুজনে মিলে যাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে 10টার দিক করে বাড়ি থেকে বেরোবো। চলো
বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো 5টা 10-15-র দিক করে বাড়ি ফিরলাম। সেই বেরিয়েছিলাম সকাল 10:30 বাজেনি, তার আগে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো গিয়েছিলাম ওবিসি সার্টিফিকেট থাকলে সেন্ট্রালের কাস্টের জন্য তো এনসিএল করতে হয়, সেই এনসিএলটা করতে গিয়েছিলাম। তো সেটার জন্য এসডিও অফিসে যেতে হয়। তো প্রথমে হচ্ছে আমরা যখন ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা যেহেতু আমাদের এখানে সোসাইটি বিডিও অফিস, ওইখান থেকে করেছিলাম, তো ওইখানে গিয়ে ইনকাম সার্টিফিকেটটা আমাদেরকে তুলতে হলো। তো ওইখান থেকে নিয়ে তাই ডাইরেক্ট বাগনান গেলাম, বাগনান থেকে উলুবেড়িয়া এসডিও অফিসে গেলাম। তো বেশ কিছু ডকুমেন্টস নিয়ে যেতে ভুলে গেছি, যেমন মায়েরও ইনকাম সার্টিফিকেট লাগবে। মা ইনকাম করে না, হাউস ওয়াইফ, বাট ওটার জন্য একটা গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে মানে লিখে নিয়ে যেতে হবে যে মা হাউস ওয়াইফ, ইনকাম সোর্স নেই, তো সোর্স অফ ইনকাম আর কি নেই। তো সেই কারণে ওটা আবার নিয়ে গেলে তবে হবে। আজকে কাজটা কমপ্লিট হলো না। আর তো 3:27-এ আবার একটা ট্রেন ছিল, সেই ট্রেনে করে বাড়ি ফিরলাম। তার মধ্যে আবার বাগনানে ভেবেছি বাসে আসতে ভালো লাগে না, অটোতে আসবো। তো অটোতে বসে আছি, তো বসেই আছি, অটো ছাড়ছে না, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তারপরে শেষমেশ বাসে করে এই দিক থেকে টোটোয় করে বাড়ি ফিরলাম। তো প্রচুর জার্নি হয়ে গেছে আজকে, প্ল্যাটফর্মে ওঠা নামা সিঁড়ি দিয়ে তো একটু কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কাজগুলো মেটাতে হবে, আর যতটা অ্যাক্টিভ থাকবো ততটাই ভালো থাকবো।
তো ভাবছি আবার পরের সপ্তাহের দিক করে যাব, আবার ইনকাম সার্টিফিকেট বাবারও লাগবে, এটা করেছিলাম একটা, আবার একটা লাগবে।
আজকে বাড়ি ফেরার পথে বাগনান থেকে কিনে নিয়ে এসেছিলাম ভেজিটেবিল চপ, 3 পিস এনেছিলাম, 3 পিসে নিয়েছিল 20 টাকা, আর এক একটা নিলে 7 টাকা পিস। তো তিনটে এনেছি। বাপি যেহেতু মানে এতে বিট দেওয়া, গাজর দেওয়া আর মিষ্টি দেওয়া থাকে, সেই কারণে বাপিকে দিইনি, শাশুড়ি মাকে একটা দিয়েছি। আর আমি খেতে ভালোবাসি, আমি সেই কারণে দুটো নিয়েছি। নিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর একটু লিকার চা বানিয়ে নিয়েছি। লিকার চাটা খেলে তারপরে যেন মনে হবে যে আমার মাথাটা একটু ধরাটা কমেছে, যেহেতু দুপুরে ঘুম হয়নি, রোদে রোদে গেছি এসেছি, তো সেই কারণে আর কি। তো চলো আমি এখন মুড়িটা সন্ধ্যাবেলা এটা দিয়ে খেয়ে নিই। আর তারপরে যেহেতু প্ল্যাটফর্ম থেকে ওঠানামা করা হয়েছে, বেশ অনেক দিন পরেই আমি প্ল্যাটফর্মে ওঠানামা করলাম। আর আজকে আমার পায়ে খুব ব্যথা করছিলো, যন্ত্রণা করছিলো। আর রসুন তেলটা আমি বানিয়ে রাখি, যখন মনে হয় একটু গরম করে পায়ে মাখি, যাতে যন্ত্রণা একটু কমে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।